হিসাব বুঝছস না বুঝলে আমি আর বুঝে দিচ্ছি। আমার চাউল পয়সা হ্যাঁ, বরাবর, হিসাব বরাবর।
হিসাব বুঝছো? হিসাব বরাবর, হিসাব বরাবর, হিসাব বরাবর।
হ্যাঁ,
ইন্ট্রোডিউস করো। এটা দেখা যায় গাবের মতো, কিন্তু গাব না।
এটা দেখা যাচ্ছে গাবের মতো বাংলাদেশের, কিন্তু বাট এটা গাব না। কিন্তু এটা এখানে খাইতে অনেক সুস্বাদু, অনেক মজাদার একটা।
তাদের মার্কেট শেষ। আর দেখেন ট্রলি সহকারে রুমে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন অবস্থা। কোন সার লিবা?
সৌদি আরবের নাম্বার 1 অবকাশ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইস। আমি আপনাদের তো অনেক ভালো আছি গাইস। এখন বাজে হচ্ছে রাত 9:30। তো আমি ডিউটি থেকে 6টা বাজে এসে খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম। তো মুন্নাস বললো যে মুন্নাসের চাউল নাই, তো সে আমাকে নিয়ে আসলো উথাম মার্কেটে। মুন্নাস বলছে চাল কেনার জন্য, সে চাল কিনবে, তারপরে রুমে গিয়ে রান্না করবে।
দেখা যাক কোন চাউলের অফার আছে, যেটার অফার আছে ওইটাই নিয়ে যাব, ঠিক আছে? আপনারা দেখতে থাকবেন আমাদের ভিডিও।
তো মুন্নাস বললো চলো ভিডিও করা যাক একটা, রাত 9:30 বাজে, তো কি ভিডিও করব বুঝতে পারতেছি না, কোনো রকম প্ল্যান নাই। তো চলেন আজকে উথাম মার্কেটে যাই এবং কি কিনি, কি চাল কিনি দেখা যাবে। তো আশা করি আবুকাশ কিনবো, কারণ এখন আবুকাশের অফার চলতে আছে দেখলাম অনলাইনে উথামের।
চলো, অফার আছে।
তো আপনারা সাথে থাকেন। বাই the way guys, আমার পিছনের যে ব্রিজটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে উথাম মার্কেটের ওভার ব্রিজ। আর কেমন লাগছে এই ব্রিজটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি রাত্রে ভিউটা ব্রিজে। এই যে গাইজ, এই যে দেখেন ব্রিজটা অনেকটাই সুন্দর, ওভার ব্রিজটা তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে নিচে রোড। প্রায় সময় আসা হয় উথাম মার্কেটে, কারণ আমাদের ভিলা বেশি দূরে না, কাছেই। তো আমাদের মার্কেটে পান্ডা মার্কেট আছে, তারপরও আমরা পান্ডা মার্কেট থেকে কিছু খরচ কমই করি, কারণ ওইখানে বেশিটা অফার থাকে না সবসময়। তো উথাম মার্কেট থেকে করতে এসেছি। মুন্নাস নিয়ে আসছে, দেখা যাক মুন্নাস কি চাল কিনে, আপনাদের সঙ্গে থাকেন। বাই the way guys, আমি আর মুন্নাস একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে পারভেজ আর হাফিজ ভাই, তারা অলরেডি ওইখানে চলে গেছে। তো চলেন আমরাও যাই তার সাথে।
মুড়ি পার্টি আছে, মুড়ি কিনতে গেছে, মুড়ি চানাচুর কিনতে গেছে, মুড়ি পার্টি।
তো এই যে পারভেজ আর হাফিজ ভাই আমাদের সাথে চলে আসছে। তো আমরা এখন যাবো উথাম মার্কেটে, তো চলেন যাওয়া যাক।
খাইতে যে মজা রে ভাই, অনেক টেস্ট এটা।
দেশে যেতে এটি নিয়ে নিতে হবে।
এটা আমি নিয়ে যাবো যাওয়ার সময়।
বাংলাদেশে আছে না?
হ্যাঁ, এটা কিন্তু বলতে হবে গাবের মতো, কিন্তু এটা গাব না, এর ভিতরে কোনো বেশি নাই, সেই রকম খাইছে।
নাই, বাংলাদেশে আছে তো। এটা ইন্ট্রোডিউস করো। এটা দেখা যায় গাবের মতো, কিন্তু গাব না।
এই জিনিসটা এটা দেখা যাচ্ছে গাবের মতো বাংলাদেশের, কিন্তু বাট এটা গাব না। কিন্তু এটা এখানে খাইতে অনেক সুস্বাদু, অনেক মজাদার একটা ফুড ফল একটা। এটা দেখা যায় টমেটোর মতো, কিন্তু এটা টমেটো না, গাবও না।
এটা কিন্তু টমেটো।
আপনারা বলেন এটা কি?
এটা কি? এটা কি টমেটো?
এটা টমেটো না, এটা রেজন কি জানি একটা কয় সিস্ট।
কিনবা না নাকি এমনি লে ঘুরতে আসো?
আমি কি সিজন বলি ভালো রে?
আর ছোট ছোট রে ভাই, এগুলো কিনে যাবো। এই যে খেজুর, এই যে এটা ভালো, এটা শুকনো খেজুর, এই একটা ভালো,
খেজুরের ইয়া।
এগুলো হচ্ছে দামি খেজুর, এটা মনে হয় ই খেজুর, এই কি জানি কয় খুরমা খেজুর। এইটা
তুমি ছুটে যাইতেছো কবে সমাজ?
আমি তো যাবো আল্লাহ দি বছরে আমরা দিছি তো 1 তারিখ, 1 তারিখ নভেম্বর 1 তারিখ।
পরে গেছে তাহলে আরো সামনের বছরের এক মাস।
আমরা দেরি আছে এখন কিনতেছো মানে
এটি আজোয়া, আজোয়া। এই যে গাইস, এটা হচ্ছে আজোয়া খেজুর। এই যে খেজুরটা আজোয়া খেজুর। আজোয়া খেজুর তিনটা খাইলে সাপের বিষ, এদিনে সাপে কামড়াইলেও বিষে ধরে না বলে। কি অফার নাই ডিমের? কোনটা জানি অফার আছে এমন। কত ধরনের ট্যাং। এই যে লবণ এনো আছে, চিনি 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 60 টাকা 50 পয়সা। কোরবানি ঈদের পরের থেকে তোমার সামনের নভেম্বরের
নভেম্বর সামনে নভেম্বর কোরবানি তো আমরা জুন জুলাই।
কোন সাল লিবা? অবকাশ।
সৌদি আরবের নাম্বার 1 অবকাশ। 65 টাকা।
রাত্রে রান্না হয় নাই, তাই এখন চাল নিয়ে রান্না করবো।
কয়টা লাগবে?
আমি এটা শুনবেন আচ্ছা, তোর 5টা দিছি না যে তো কত 60 টাকা 65 টাকা আর 2 টাকা, 2 টাকা 2.5 টাকা।
হিসাব চলতেছে কার কটা চাল এবং কার কেমনি।
হিসাব বুঝছস না বুঝলে তো আমি আর বুঝে দিচ্ছি। আমার চাউল 65 টাকা, চাউল 65, লবণ হয়েছে 2.5 টাকা।
এ হিসাব বুঝছো? এ এ আবার কও, আবার কও, এ আবার কও,
কত কইলো? 66, 67, 67.5 টাকা।
হিসাব বুঝছো?
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ বরাবর।
হিসাব বরাবর, এ হিসাব বরাবর, হিসাব।
হিসাব বরাবর।
খরচ শেষ গাইস, আমরা এখন চলে যাবো রুমে। আর ওই দুইজন যাবে হচ্ছে ওই পারে মুড়ি আনতে। আজকে মুড়ির পার্টি হবে। এ মুড়ির পার্টি হবে।
আজকে মুড়ি পাইছি না
তাদের মার্কেট শেষ। আর দেখেন ট্রলি সহকারে রুমে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন অবস্থা, ট্রলি সহকারে রুমে নিয়ে যাচ্ছে। তো গাইস সবাই কিনে নিলাম চাল। আর দেখেন তিনজনের হাতে তিনটা চাল।
দেখেন চাউল দেখেন
দেখেন সো গাইস, চাল টাল কিনা শেষ, এখন যাব গিয়ে রুমে ঘুমিয়ে পড়বো, কারণ সকালে ডিউটি আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কি এরকম সৌদি আরব রিলেটেড সমস্ত ধরনের ভিডিও পাবেন এই চ্যানেলে, তো সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।